যদি তুমি চাও আমাদের একটা ছোট্ট সংসার হবে, একটা ছোট্ট কুঁড়ে ঘর, দক্ষিণা বাতায়ন, বৃষ্টি দেখার জন্য একটা খোলা জানালা, একটা ছোট্ট বিড়াল ছানা, তার একটা নাম থাকবে। দুজন দুজনের দিকে তাকিয়ে থেকে আমরা কাটিয়ে দেব শত সহস্র বছর। যদি তুমি চাও একটা নীল প্রজাপতির ডানায় উড়িয়ে দেব আমাদের সকল অভিযোগ। অভিমানের এক নিস্তব্ধ সন্ধ্যায় দুজন নিঃশ্বাসের মুখোমুখি এসে ভুলে যাব ঠিকানা, কোথায় গন্তব্য। তোমার মুখের ওপর থেকে চুল ছড়িয়ে চুমু এঁকে দেব তোমার ওই কপালে। যদি তুমি চাও একটা রূপালী চাঁদের রাতে আমাদের কথা হবে হৃদয় নিয়ে, কে কাকে কতটা ভালোবেসেছি এসবের একটা খুচরো হিসেব করা যাবে। আর কতদিন একসাথে থাকবো, হাঁটবো পাশাপাশি, এসব নিয়ে দুই একটা প্রতিশ্রুতি করা যাবে।